তৃতীয় শ্রেণীর ইংলিশ। তো আজকে আমরা সমাধান করব হচ্ছে পৃষ্ঠা তিরাশি এবং পৃষ্ঠা চুরাশি। তো বলে রাখি যে এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এই চ্যানেলটি নতুন খুলেছি, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে লেখা আছে কি ইউনিট সিক্স, এখানে আছে ক্লিননেস মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, এখানে আছে গুড হ্যাবিট মানে ভালো অভ্যাস। দেখো এখানে এ নাম্বারে আছে লুক অ্যান্ড সে, দেখো এবং বলো, মানে এগুলো দেখবো এবং আমরা এখানে বলবো। এখানে কি আছে, এখানে দেখো আছে ওরা বন্ধুরা মিলে বলটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে একজন, আর এখানে আছে যে একজন বন্ধু খেলতিছে আর একজন তার সাথে খেলতিছে, আর পিছনে দুজন আছে। আর এই ছবিতে আছে দুজন ব্যক্তি হাঁটতিছে এবং এখানে আছে মানে এখানে আছে যে সন্ধ্যায় এরা বাড়ি ফিরছে এবং পরিষ্কার এই যে শার্ট নিয়ে, অপরিষ্কার শার্ট নিয়ে, নোংরা শার্ট নিয়ে। এবং পরবর্তী ছবিতে আছে যে এখানে সে হাত পরিষ্কার করতেছে এবং তার মা দেখছে। তো আমরা দেখো এবং বলবো, তো আমরা দেখেছি এগুলো এবং আমরা বলেওছি। এখন আমরা চলে যাব বি নাম্বারে। বি নাম্বারে আছে রিড অ্যান্ড কালার। হ্যাঁ দেখো এখানে আছে বি নাম্বারে রিড অ্যান্ড কালার, পড়ো এবং রং করো, মানে এগুলো আমরা পড়বো এবং তোমরা পেন্সিল দিয়ে এগুলাকে এরকম রং করবা। তো আমরা আগে এগুলো পড়ি আর রংটা তোমরা করে নিও, এরকম রং পেন্সিল দিয়ে রঙগুলো করে নিও। আমি রং করবো না, আমি জাস্ট এখানে পড়ে দিব। তো এখানে আছে কি, এখানে আছে ক্লোথস। ক্লোথস মানে কি পোশাক পরিচ্ছেদ, এই যেখানে পোশাক পরিচ্ছেদ বা পোশাক। তারপর এখানে আছে প্লেয়িং, প্লেয়িং মানে খেলছে, এই যে তারা খেলাধুলা করছে, প্লেয়িং মানে খেল খেলছে। তারপর এখানে আছে শুজ, শুজ মানে জুতা, এই যে। তো তোমরা এগুলো রং করে নিও, আমি জাস্ট এর অর্থগুলো বলে দিচ্ছি। তারপর এখানে আছে কি ফিঙ্গার নেলস, তো ফিঙ্গার নেলস মানে কি হাতের নখ, এই যে তারা হাতের নখের ছবিগুলো দিয়ে দিয়েছে। তো তোমরা এগুলোর কালার করে নিও, মানে রং করে নিও, আমি শুধু অর্থগুলো বলবো। তারপর এখানে আছে ডার্টস, ডার্টস মানে কি, ডার্ট মানে হচ্ছে ময়লা দ্রব্য, এই দেখো এখানে ময়লা দ্রব্য আছে। তারপরে দেখো এখানে আছে কি ওয়াশিং হ্যান্ডস, তো ওয়াশিং হ্যান্ডস মানে কি হাত ধোয়া, এই যে এরা কিন্তু হাত ধুচ্ছে, তাহলে কি ওয়াশিং হ্যান্ডস মানে হাত ধোয়া। তারপর এখানে কি আছে জার্মস, এই যে জার্মসের ছবি দেওয়া, তো জার্মস মানে কি, জার্মস মানে জীবাণু। তারপর এখানে আছে কি সোপ, সোপ মানে সাবান, এই যে সাবানের ছবি দেওয়া। তারপর এখানে কি আছে আইস, আইস মানে চক্ষুদয়, এই যে চক্ষুদয়ের ছবি দেওয়া আছে।
চোখ, আইস মানে চোখ। তো এখন আমরা চলে যাব চুরাশি পৃষ্ঠায়। দেখো এখানে আছে গুড হ্যাবিটস মানে ভালো অভ্যাস। তো এখানে আমাদের কিছু রিডিং আছে, আমরা সেগুলো এখন পড়বো। দেখো এখানে আছে read the text, read the text, পাঠ্য পাঠ্যাংশটি পড়ো। তো আমরা এখন এটি পড়বো। এখানে কি লেখা আছে দেখো, এখানে লেখা আছে little boy Nasir loves to play with his friends. ছোট ছেলে নুসাইন, হ্যাঁ নুসাইন তার বন্ধুদের সাথে খেলতে পছন্দ করে। He enjoys playing in the field. সে মাঠে খেলে আনন্দ পায়। Sometimes he come back home with dirty clothes and shoes. মাঝে মাঝে সে নোংরা পোশাক এবং জুতা নিয়ে বাড়ি ফেরে। তারপরে আছে Nasir's mother's is Jesmin Akter. Jesmin Akter নুসাইনের মা। এই যে নুসাইন, বা আমি বলি নাসির, এখানে নুসাইন বলো। তো এই যে জেসমিন আক্তার নুসাইনের মা। তারপরে আছে one day she notice some dirt, এই যে dirt under Nusain Nusain finger nails finger nails এই যে। তো একদিন তিনি নুসাইনের হাতের নখের নিচে ময়লা লক্ষ্য করেন। She tells him there are gem germs germs in the dirt. তিনি তাকে বললেন ময়লায় জীবাণু থাকে। Don't touch your mouth, nose or eyes with dirty hands. নোংরা হাত দিয়ে তোমার মুখ, নাক বা চোখ স্পর্শ করবে না। Dirt can make you sick. ময়লা তোমাকে অসুস্থ করে তুলতে পারে। So wash your hands properly to clean the germs. তাই জীবাণু পরিষ্কার করতে নিয়মিত তোমার তোমার হাত ধোও। তারপরে বলেছে Nusain Nusain does not know how to wash his hands properly. Nusain জেনে জানে না সে কীভাবে যথাযথভাবে তার হাত ধুবে। His mother shows him how to clean hands with soap and soap and waters. তার মা তাকে দেখিয়ে দেন কীভাবে সাবান এবং পানি দিয়ে হাত ধুতে হয়। She then tells Nusain, always wash your hands before eating and after playing. তারপর তিনি নুসাইনকে বলেন, সর্বদা খাওয়ার পূর্বে এবং খেলাধুলা করার পরে তোমার হাত ধুবে। From that day Nusa Nusain এই যে Nusain never forget to wash his hands regularly. সেই দিনের পর থেকে নুসাইন কখনো নিয়মিত হাত ধুতে ভুলেনি। This good habit make him healthy. এই ভালো অভ্যাস তাকে স্বাস্থ্যবান করে তোলে। তো আমাদের রিডিংটি কমপ্লিট। এখন আমরা চলে যাব নেক্সটে। দেখো, এখানে ডি নাম্বারে কি আছে? Write the words under picture. এখানে বলেছে প্রত্যেক ছবির নিচে শব্দটি লেখো, মানে এটা কি ছবি তার শব্দ এখানে লিখবো, এটা কি ছবি সেটি আমরা এখানে লিখবো, এটা কি ছবি সেটা দেখে আমরা এর উত্তরটি এখানে লিখবো, এটা কি সেটা এখানে লিখবো, এটা কি সেটা এখানে লিখবো, এটা কি সেটা এখানে লিখবো। তো চলো আমরা তোমাকে একদম সরাসরি উত্তরটি দেখাই। এই যে দেখো, এখানে কি, এখানে হবে ক্লোথস মানে পোশাক পরিচ্ছেদ, এটা হচ্ছে সোপ মানে সাবান, এটা হচ্ছে শুজ মানে জুতা, এটা হচ্ছে হ্যান্ডস মানে হাত, এটা হচ্ছে ডার্টি মানে ময়লা। হ্যাঁ, তাহলে এখানে কি লিখবো? ডার্টি। এখানে লিখবো জার্মস মানে জীবাণু। তো এই ছিল উত্তর। পরবর্তীতে পঁচাশি ও ছিয়াশি পৃষ্ঠার সমাধান দেখতে অবশ্যই সাবস্ক্রাইব my channel.